আসসালামু আলাইকুম আর প্রিয় ভাই বোনেরা, যে যেখানে বসে এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। প্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো অনেকগুলো furniture একত্রিত করে আমরা আপনাদের মাঝে এই ভিডিওগুলো দিয়েই আপনারা দেখেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমাদের এই শোরুমে আসেন এবং যখন আপনারা আসেন তখন কিন্তু আমাদের একটা রিজিকের মাধ্যম হয়ে যায় যখন আপনাদের কাছে আমরা বিক্রিগুলো করে থাকি। তো আজকে যে furniture গুলো নিয়ে আমরা কথা বলবো, খাট দেখাবো, সোফা দেখাবো, ডাইনিং দেখাবো এবং যদি সুযোগ হয়ে থাকে তাহলে কিন্তু বড় বড় ক্যাবিনেটগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। যারা আমাদের শোরুমে আসতেছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী। এইখানে আসলে আমাদের শোরুম আপনারা ভিজিট করতে পারবেন, তারপরে কিন্তু এই furniture গুলো আপনারা দেখে শুনে কিনতে পারবেন। তো শুরুতেই আমি যে খাটটি নিয়ে কথা বলবো, এই খাটটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের উপর করা হয়েছে, সেমি বক্সের উপরে করা হয়েছে। আপনি চাইলে কিন্তু এটা সাইজ ছোটো করে নিতে পারবেন, এক একজনের চাহিদা অনুযায়ী কিন্তু এক একভাবে তৈরি করা হয়। তবে কিং সাইজটাই কিন্তু বেশি চলে, যেমন এটা হচ্ছে আপনার কিং সাইজ 6 ফিট বাই 7 ফিটের উপরে করা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের করা হয়েছে। আমরা খাটের দুই পাশে যে হাইসাগুলো ব্যবহার করে থাকি এটা সেগুন কাঠের এবং মাঝখানে দুইটা গোড়া ব্যবহার করা হয় গর্জন কাঠের। খুবই চমৎকার মালা মডেলের এই খাটটি আপনারা নিতে চাইলে কিন্তু স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এখানে নক করলেই আপনারা কিন্তু আরও জানতে পারবেন এবং বিস্তারিত আরও দেখতে পারবেন। আপনি চাইলে ভিডিও কলে অথবা আপনি চাইলে এগুলার ছবি যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত আরও আমরা আপনাদেরকে ডিটেলস বলতে পারবো বা দেখাইতে পারবো। এই খাটটি রেগুলার প্রাইস হচ্ছে 52,000 টাকা, এটাতে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র 42,000 টাকা হলে কিন্তু চমৎকার এই মালা মডেলের খাটটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এরপরে হচ্ছে আরও একটি খাট দেখাই দেয়, এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিটের উপরে করা। আপনি চাইলে এটা 6 ফিটও করে নিতে পারবেন, অর্থাৎ 6 ফিট বাই 7 ফিটও নিতে পারবেন। এই খাটটা কিন্তু খুবই সুন্দর, এটা আমাকে আমরা গোলাপ মডেল বলে থাকি। এখানে কিন্তু অনেক সুন্দর করে একটা গোলাপ ফুল ফুটানো হয়েছে, যেটা কিনা আপনার মনে হচ্ছে একটা জীবন্ত গোলাপ এখানে ফুটে আছে এবং দুই পাশে খুব সুন্দর করে লতা পাতা কিন্তু চলে গেছে। মাঝখানের এই ডিপটাতেও কিন্তু খুব সুন্দর নকশার কারুকাজটা করে দেওয়া আছে। এই খাটের হেড সাইড এবং লেগ সাইড কিন্তু দুইটা একই ডিজাইনে করা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এই খাটটি কিন্তু বর্তমানে ভালো চাহিদা পাচ্ছি বা আমরা একটু ভালো সেল করতে পারতেছি। দুই পাশের এইখান থেকেও কিন্তু হরিণের কানের মতো করে ডিজাইনগুলো করে দেওয়া আছে। এই খাটটি আমরা 5 ফিট বাই 7 ফিটের যেটা প্রাইস নির্ধারণ করেছি, এটা রেগুলার প্রাইস 48,000 টাকা। এটাতে আমরা ডিসকাউন্ট করে থাকি হচ্ছে 8,000 টাকায়, মাত্র 40,000 টাকা হলেই 5 ফিট বাই 7 ফিট নিতে পারবেন। এবং অনেকেই কিন্তু 6 ফিট বাই 7 ফিট নিতে চাচ্ছেন, তাদের জন্য পড়বে 42,000 টাকা। এখন যে খাটটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার 6 ফিট বাই 7 ফিটের উপর করা হয়েছে, সম্পূর্ণ বক্স করা হয়েছে। এই একটা খাটে হচ্ছে আমরা ফুল বক্সের করে থাকি, সম্পূর্ণ চিটাগাং সেগুন এবং এইখান দিয়ে যে সুন্দর সুন্দর ফুলগুলো দেওয়া আছে প্রত্যেকটা ফুলে কিন্তু আপনি গোল্ডেন ব্ল্যাকগুলো করে দিয়েছি আমরা। খাটগুলোর নকশাগুলো তো গোল্ডেন ব্ল্যাক করলে একটু দূরত্বে ফোকাস করে এবং আমরা সবসময় চাই যাতে যে কোনো জিনিসটা বা যে কোনো ডিজাইনটা আমরা করি সবগুলো ডিজাইনই যেন দেখতে ভালো লাগে বা দেখতে মানসম্মত হয়। কাঠের কোয়ালিটি এবং কাঠের যে ফাইবারগুলো আছে এগুলো কিন্তু আপনারা দেখলে, যারা চিটাগাং সেগুন কাঠ দেখেন বা চেনেন তারা কিন্তু বুঝতে পারবেন যে কতটা ভালো মানের কাঠ বা কি কি ধরনের কাঠগুলো আমরা ব্যবহার করে থাকি। তো এটা হচ্ছে আমাদের সেই লেগ সাইড এবং হেড সাইড দুইটা ডিজাইন কিন্তু একইভাবে করে দেওয়া আছে। এবং আমরা যেখানে হাইসাটা দেবো, যেটা ফুল বক্সের হাইসাটা ডাবল কিলাম লাগাই দিছি কিন্তু, যেটাতে কিনা আপনার মজবুত এবং টেকসই হবে বেশি। এবং মাঝখানে হচ্ছে আমরা দুইটা গুঁড়া ব্যবহার করে দিই, যে দুইটা গুঁড়া কিন্তু আমরা গর্জন কাঠের ব্যবহার করে থাকি। এবং বিছানাটা হচ্ছে আপনার গর্জন কাঠের 18 মিলি বোর্ডের। তো এই খাটটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 48,000 টাকা। এটা তো কিন্তু আমরা 8,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 40,000 টাকা হলেই কিন্তু আপনি পাচ্ছেন একটি বক্স খাট। তো ফুল বক্সের এই খাটটি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এরপরে হচ্ছে যে খাটটি দেখাচ্ছি এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বেশি ভাইরাল ফোম কাটিং বলে থাকি আমরা। এটা এখান দিয়ে যে জমিনের ডিজাইনটা করে দিছি এটা ফোম কাটিং বলে থাকি। এই ডিজাইনটা হচ্ছে মূলত ফোম কাটিং এবং তার মাঝখান দিয়ে খুব সুন্দর সুন্দর করে হচ্ছে আপনার গোলাপ ফুলের ডিজাইনগুলো করে দেওয়া আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর গোল্ডেন বিলাক ছাড়া এই ডিজাইনটা করা হয়েছে। আপনি যদি চান এই ডিজাইনগুলো, এই নকশাগুলো গোল্ডেন বিলাক করে নেবেন, সেক্ষেত্রেও কিন্তু গোল্ডেন বিলাকগুলো করে দিতে পারবো। সলিড 2.5 ইঞ্চির উপরে পুরা কাঠটাই কিন্তু সলিড কাঠ থেকে নিয়ে এই 2.5 ইঞ্চি সলিড দিয়ে কিন্তু করতে হয়। এবং আমরা এটাতে হেড সাইডে বক্স করে দিয়েছি। আপনি চাইলে রাতে মোবাইল বা ছোট ছোট যে জিনিসপত্রগুলো আছে এখানে রেখে খুব সুন্দরভাবে আপনি রেখে দিতে পারবেন। এবং এটার লেগ সাইড যেটা আমরা তৈরি করছি এটাতেও কিন্তু আপনার সলিড 2.5 ইঞ্চি এবং অনেক হেভি করে এই খাটটা তৈরি করা হয়। যেহেতু এটা ফোম কাটিং সলিড কাঠের উপরে করতে হয়, 2.5 ইঞ্চি মোটা দিতে হয়। এটা লেকার স্প্রে করা হয়েছে 6 feet by 7 feet. Regular price হচ্ছে 65,000 টাকা। এটাতে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 55,000 টাকা হলে কিন্তু এই খাটটি আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে খাটের ক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি করা যায়, কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমরা ডেলিভারিটা করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করে নিতে পারবেন। তো এখন কিন্তু আরও চমৎকার একটি গর্জিয়াস একটি খাট দেখাচ্ছি, যে খাটটিকে আমরা নাগিন মডেল বলে থাকি। দেখতে যেমন সুন্দর, কারুকাজগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। হেড সাইড লেগ সাইড একইভাবে কারুকাজগুলো করে দেওয়া আছে। গোল্ডেন ব্ল্যাক ছাড়া কিন্তু এই কাজটা আমরা করছি। আপনি চাইলে গোল্ডেন ব্ল্যাক দিয়েও নিতে পারবেন। নকশার কারুকাজগুলো কতটা কাঠের ভিতর ডিপ করে করা হয়েছে, এগুলো হাতে করতে হয় খুব সুন্দর করে। যতটুকু ডিপ করলে নকশাগুলো ফুটবে, দূর থেকে ফোকাস করবে, আমরা কিন্তু ওইভাবেই কাজগুলো করে থাকি। এবং এইখান দিয়ে কিন্তু অনেক বাঁকানো বাঁকানো ডিজাইনগুলো করে দেওয়া আছে। এবং এই খাটের সাইড দিয়েও কিন্তু খুব সুন্দর করে লতা পাতার ডিজাইন করে নকশার যে ডিজাইনগুলো থাকে মূলত সেই ডিজাইনগুলো আমরা ফোটানোর চেষ্টা করি। আপনি একটা খাট কিনবেন, সারাদিন পরিশ্রম শেষে বাসায় আসবেন, একটু ঘুমানোর জন্য, আরামের জন্য পছন্দ মতো একটি খাট আপনি কিনবেন। আমরা যারা অনলাইনে ব্যবসা করি সবার furniture ই ভালো। আপনি ক্রেতা, আপনাকে কিন্তু দেখে কিনতে হবে, বুঝে কিনতে হবে যে আপনি কত টাকায় কোন ধরনের furniture গুলো কিনতেছেন। আমরা এই ভিডিওগুলো আপনাদের মাঝে এই জন্যই দিই, আপনি একটা ধারণা নিতে পারবেন, আপনি দেখতে পারবেন যে কত টাকা হইলে কত ইঞ্চি মোটা খাটগুলো আপনি কিনতে পারবেন বা কোথা থেকে কিনতে পারবেন। তো এই খাটটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 52,000 টাকা। এই খাটেও কিন্তু আমরা আপনাদেরকে 10,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। এই খাটটি নিতে পারবেন আপনি মাত্র 42,000 টাকা হলেই। এবং আমি আবারও বলি, খাটের ক্ষেত্রে হচ্ছে আপনার ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি নিতে পারবেন, সেটা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে। কুরিয়ারের মাধ্যমে আমরা কন্ডিশনে ডেলিভারি করে দেবো, কুরিয়ার থেকে আপনাকে পেমেন্ট করে খাটগুলো ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। তো এখন হচ্ছে সোফাগুলো নিয়ে কথা বলি। সোফা বেশি দেখানোর সুযোগ নেই, যেহেতু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। তো এইটাই দেখাবো এবং কিছু ডাইনিং টেবিল দেখাবো। 2 2 1-এর উপরে করা হয়েছে এই সোফা সেট। এটা হচ্ছে ওয়ান সিট। ওয়ান সিটটা কিন্তু খুব সুন্দর এবং পিতলের কারুকাজগুলো করে দেওয়া আছে। অনেকেই অনেক জায়গায় ডিজাইনগুলো আমাদের কাছে স্ক্রিনশট পাঠান, আসলে প্রত্যেকটা ডিজাইনের সাথে কারো ডিজাইন কিন্তু মিলবে না। আমি আমার মতো তৈরি করছি, আরেকজন আরেকজনের মতো করে তৈরি করবে। এখানের কোয়ালিটি এক একজন এক একভাবে দিবে এবং যে যেভাবে তৈরি করবে তার কিন্তু প্রাইসটা ওইভাবেই আসবে। সুন্দর পিতলের কারুকাজের পাশাপাশি লেকার স্প্রেটা করাতে পিতলটা দেখতে একটু বেশি সুন্দর হয়। এই সোফা হচ্ছে 2 2 1 সেন্টার টেবিল ফোম কভার সহ করছি আমরা। আমরা যে পায়াগুলো ব্যবহার করছি কলস পায়া, সলিড 5-5 থেকে নিয়ে এই পায়াগুলো ব্যবহার করতে হয় এবং আমরা সেন্টার টেবিলের পায়াগুলো ব্যবহার করছি সলিড 3-3 থেকে নিয়ে। খুবই সুন্দর সোফার আদলে বা সোফার ডিজাইনেই এই সেন্টার টেবিলের ডিজাইনটাও করা হয়েছে। এই সোফা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 52,500 টাকা। আমরা 4,500 টাকা কিন্তু আপনাদের জন্য ডিসকাউন্ট করে থাকছি। 48,000 টাকা হলে কিন্তু এই চমৎকার একটি সোফা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং সারা বাংলাদেশের ডেলিভারি সিস্টেমটা আমি বলে দিব সোফার ক্ষেত্রে। এবং এই সোফার সাথে ম্যাচিং করে যারা হচ্ছে আমাদের কাছ থেকে ডাইনিং টেবিল কিনতে চাচ্ছিলেন তাদের সেই ডাইনিং টেবিল একটু দেখাই দিচ্ছি। এই ডাইনিং টেবিল হচ্ছে এই সোফার সাথে ম্যাচিং করে তৈরি করা হয়েছে। আপনি চাইলে এই ডাইনিং টেবিলটাও কিন্তু সোফার সাথে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যাবে। এটা 6 চেয়ারের উপরে করা হয়েছে, 6টা চেয়ারে কিন্তু খুবই সুন্দর করে এইভাবে পিতলের কারুকাজগুলো করে দেওয়া আছে। 5টা স্টিকেই মাশাআল্লাহ অনেক সুন্দর পিতলের কারুকাজ করে দেওয়াতে দেখতে একটু বেশি সুন্দর লাগে। যখন এই ধরনের ডাইনিং টেবিল আপনাদের বাসায় আপনারা সেট করবেন, পুরা রুমের লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে এবং আলোকিত হয়ে যাবে আপনার পুরা বাসাটি। আমরা যখন 6 জন একত্রিত খাওয়া দাওয়া করব তখন কিন্তু অনেক ধরনের গল্প এবং মা বাবা ফ্যামিলি সবার সাথে কিন্তু এই ডাইনিং টেবিলগুলোতে আমরা খাওয়া দাওয়া করতে পারবো। এটা গ্লাসটা ব্যবহার করা হয়েছে 10 মিলি, 5.5 3.25 হচ্ছে গ্লাসের সাইজ। ভিতরের ডিজাইনগুলো অসম্ভব সুন্দর। এটা 6 চেয়ারের রেগুলার প্রাইস 48,000 টাকা। এটাতেও কিন্তু আমাদের হিউজ পরিমাণ ডিসকাউন্ট আছে। নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে হচ্ছে আরও একটি ডাইনিং টেবিল দেখাই দিই, যেটা কিনা আমরা কচু পাতা মডেল বলে থাকি। এটাও 6 চেয়ারের উপর করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। গ্লাসটা দেওয়া হয়েছে ভিক্টোরিয়া কাটিং এবং ভিতরের ডিজাইনটা অসম্ভব সুন্দর। মাঝখানে ফুটবলের ডিজাইনটা দেওয়ার, তার পাশে হচ্ছে আপনার কচু পাতা ডিজাইনটা দেওয়া হয়েছে এবং উপরে যে ডিজাইনটা করা হয়েছে একটু চায়না স্টাইলে করা হয়েছে। অনেকেই কিন্তু আমরা অনেকভাবে টেবিলগুলো তৈরি করে থাকি, একটা মজবুতের বিষয় আছে, টেকসইয়ের বিষয় আছে, সবগুলো কিন্তু আপনারা দেখে তারপরে ক্রয় করবেন। অনলাইনে আমাদের যে পেজগুলো আছে বা ইউটিউবে যারা এখন দেখতেছেন, যদি আমাদের চ্যানেলে এবং পেজে যদি নতুন হন তাহলে কিন্তু ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন নতুন furniture এর এই ভিডিওগুলো দেখার জন্য। তো এই ডাইনিং টেবিলটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 48,000 টাকা। এটাতে 8,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 40,000 টাকা হলে কিন্তু এই কচুপাতা মডেল ডাইনিং টেবিলটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের এই ভিডিওগুলো দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।